এখন চাকরি প্রার্থী ভাই বোন, প্রাইমারির পরীক্ষা হবে আর এই পূরক কোণ এবং সম্পূরক কোণ থেকে প্রশ্ন আসবে না তা কিন্তু হবে না। প্রাইমারির বিভিন্ন পরীক্ষায় যত পরীক্ষা হয়েছে দেখা গেছে যে এই পূরক কোণ কিংবা সম্পূরক কোণ থেকে একটা প্রশ্ন থাকে। দেখেন এখানে দুটি প্রশ্ন লিখেছি আমি, একটা পূরক কোণ রিলেটেড, একটা সম্পূরক কোণ রিলেটেড। 65 ডিগ্রির পূরক কোণ কত? আমরা জানি যে 90 ডিগ্রি মানে এক সমকোণ is equal to 90 degree. এখন আর সম্পূরক কোণ হচ্ছে দুই সমকোণ is equal to 180 degree, এটা আমরা জানি। এখন দেখেন মানে হচ্ছে 90 ডিগ্রি একটি অপরটি হচ্ছে পূরক কোণ, আর সম্পূরক মানে 180 ডিগ্রি বা দুই সমকোণের একটি অপরটি হচ্ছে সম্পূরক কোণ। এখন দেখেন 90 ডিগ্রি, আমাদের 90 ডিগ্রি হচ্ছে আমাদের পূরক কোণ, এটা আমরা জানি, আর 180 ডিগ্রি হচ্ছে আমাদের সম্পূরক কোণ। এখন যা দেয়া থাকবে 90 ডিগ্রি থেকে যা দেয়া থাকবে এর অপর বিপরীতটি হচ্ছে আমাদের পূরক কোণ। দেখেন দেয়া হচ্ছে 65 এর পূরক কোণ কত, তাহলে হচ্ছে 90 থেকে যদি আমি 65 বাদ দেই, দেখেন কত হয়, 90 থেকে 65 বাদ দিলে যা থাকবে সেটা হচ্ছে তার পূরক কোণ। আর এখানে হচ্ছে 90 ডিগ্রি এর সম্পূরক কোণ কত, এখানে তাহলে হচ্ছে 180 থেকে যেটা চাবে, 180 থেকে যেটা চাবে সেটা বাদ দিব আমি, 180 থেকে যেটা চাবে সেটা বাদ দিব, সেটা হচ্ছে তার সম্পূরক কোণ। তাহলে এখানে বাদ দিলে কত হয় দেখেন 5, তাহলে হচ্ছে 7 8 9 2 25, তাহলে এখানে হচ্ছে 25, আর এখানে দেখেন 180 থেকে 90 বাদ দিলে থাকে কিন্তু 90। তাহলে এই যে 90 ডিগ্রি এর সম্পূরক কোণ হচ্ছে অবশ্যই 90 ডিগ্রি হবে, আর 65 ডিগ্রির পূরক কোণ অবশ্যই 25 ডিগ্রি হবে, কারণ এই 65 এবং 25 যোগ করলে আবার কিন্তু আমাদের 90 হবে কিন্তু, আর এই 90 আর 90 যোগ করলে কিন্তু আবার 180 ডিগ্রি হবে, ঠিক আছে? তাহলে আমাদের মিলে গেল কিন্তু। দেখেন আমি বলছি যে 90 ডিগ্রি 90 ডিগ্রি একে অপরের হচ্ছে পূরক কোণ, 180 ডিগ্রি একে অপরের হচ্ছে সম্পূরক কোণ। মানে হচ্ছে যে যা থাকবে তার মানে সেটাকে বানাতে গেলে যত যোগ করতে হবে সেটা হচ্ছে আমাদের হচ্ছে পূরক কোণ। যেমন এখানে 65 আছে, তাহলে 25 যোগ করলে কিন্তু আমাদের 90 হবে। এখানে হচ্ছে যেমন 90 দেওয়া রয়েছে, আরো 90 যোগ করলে কিন্তু আমাদের 180 ডিগ্রি হবে। তাহলে হচ্ছে আমি মনে করি যে পূরক কোণ এবং সম্পূরক কোণ থেকে যদি প্রশ্ন আসে, এই একটা মার্কস কিন্তু মিস করা যাবে না, লুফে নিতে হবে। এই মার্কসটা যেন মিস না হয় আমার চাকরি প্রার্থী ভাই বোন, এই মার্কসটা যেন কোনো ক্রমেই মিস না হয়। শুধুমাত্র যে এই প্রাইমারি পরীক্ষায় আসবে তা নয়, প্রাইমারি ছাড়াও আরো অন্যান্য পরীক্ষায় কিন্তু এই পূরক কোণ বা সম্পূরক কোণ থেকে প্রশ্ন এসে থাকে। তো এই দুটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। আরেকটা হচ্ছে প্রবৃদ্ধ কোণ, সেটা মানে পরের অন্য ক্লাসে দেখাবো। তবে পূরক কোণ এবং সম্পূরক কোণ থেকে যেহেতু প্রাইমারিতে বেশি প্রশ্ন এসেছে সেজন্য আমি এটা দেখালাম। তো আমার এই ক্লাসটি যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন, যেন আপনারা আরো নতুন নতুন ভিডিও পান। তো ততদিন পর্যন্ত ভালো থাকেন, ধন্যবাদ আপনাদের সবাইকে।